ঢাকায় টাকা ওড়ে, কিন্তু আমাদের অনুসন্ধান বলছে কারি কারি টাকা ওড়ে রাজধানীর তেজগাঁওয়ের রেজিস্ট্রি অফিসে। নাইট গার্ড থেকে পিয়ন, ঝাড়ুদার থেকে ওমেদার, নকল নবিশ, টাকা কামানোর দৌড়ে পিছিয়ে নেই কেউই। পদে চতুর্থ শ্রেণীর কর্মচারী হলেও সবাই বিপুল সংখ্যক অর্থবিত্তের মালিক। বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি কি নেই তাদের। আমাদের অনুসন্ধানে রেজিস্ট্রি অফিসের বেশ কিছু কর্মচারীর মুখোশ উন্মোচন করব আমরা, যারা অবৈধ পন্থায় গড়েছেন বিপুল সংখ্যক সম্পদের পাহাড়।
ভালো আছেন?
আমার সাথে কোনো কথা নাই।
না, একটু একটু কথা বলেন। ফ্ল্যাট মালিকের নাম মুসবেহার। মুসবেহ কি হয় আপনার?
আমার আম্মু হয়।
আচ্ছা, উনি রেস্ট অফিসে চাকরি করে?
হ্যাঁ।
কিসের টাকা নিচ্ছেন?
আচ্ছা, বন্ধ করবেন তো এটা?
রাজস্ব ফাঁকি, জাল দলিল, ডাক খতিয়ান পরিবর্তন, ভলিউম ছেঁড়া, জমির শ্রেণী পরিবর্তন, সেবা গ্রহীতা এবং দলিল লেখকদের জিম্মি করে ঘুষ আদায় যেন রেজিস্ট্রি অফিসের নিত্যদিনের ঘটনা। টাকা ছাড়া রেজিস্ট্রি যেন দুঃসাধ্য একটি কাজ। এসব অপকর্মের সাথে জড়িত এখানকার কর্মকর্তা এবং কর্মচারীরা। একের পর এক ঘুষ নিচ্ছেন তেজগাঁওয়ের পল্লবীর সাব রেজিস্ট্রার অফিসের ওমেদার রাজীব। সাব রেজিস্ট্রারের সামনের দলিল রেজিস্ট্রি করতেই দেয়া হচ্ছে ঘুষ। তালাশের ক্যামেরায় কয়েক মিনিটের ব্যবধানে ৪ থেকে ৫ জনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয়ার দৃশ্য ধরা পড়ে।
রাজীব ভাই, আর 1000 না দিয়ে না, দরকার না, আমার দরকার নেই। এই দোষ আমার দোষ নাই।
যেখানে দাঁড়িয়ে টাকা নিচ্ছেন এটি সাব রেজিস্ট্রারের কক্ষ। মোবাইল ফোনেও বাড়তি টাকা চাইতে শোনা গেল রাজীবকে।
টাকা কত দিছে? না না, অনেক খাও বাবা, 620 দেন আমারে।
গোপন কক্ষ ছাড়াও মানুষজনের সামনেই ঘুষ নেন এই রাজীব। এভাবেই অঢেল সম্পদের মালিক হয়েছেন তিনি। কিন্তু বরাবরই ধরাছোঁয়ার বাইরে এই রাজীব। উপরমহলকে ম্যানেজ করে দিনের পর দিন করে যাচ্ছেন এই অনিয়ম ও দুর্নীতি। পাশেই ধানমন্ডির সাব রেজিস্ট্রার অফিস। এই অফিসের পিয়ন মুসবিহার ওরফে ঝর্ণা রেকর্ড রুমের এক কোনায় দাঁড়িয়ে এক ব্যক্তির কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিলেন মুসবিহার। টাকা নিয়ে ঢুকে পড়লেন সাব রেজিস্ট্রারের ওয়াশরুমে। শুধু তাই নয়, সবার সামনেই নেন টাকা। ঘুষ দেয়া নেয়াটা যেন এখানে নিয়মে পরিণত হয়েছে। ঘুষের লাখ টাকা আনতেও বলতে শোনা গেল মুসবিহারকে। রাজীব মুসবিহারকে নিয়ে আমাদের অনুসন্ধান চলছে। আমরা অবশ্যই তাদের সাক্ষাৎকার নেব। তবে তার আগে কয়েকদিনের অনুসন্ধানে টাকা লেনদেনের কিছু মুহূর্ত আপনাদের দেখাবো। সেই দৃশ্য দেখে কার উপরে ইনকাম কত সেই হিসেবে দায়ভার না হয়ে দর্শক আপনারা নিলেন। একটু চোখ কান খোলা রাখলেই দেখতে পাবেন শুধু টাকার খেলা তেজগাঁওয়ের সাব রেজিস্ট্রার অফিসগুলোতে। রাজউকের ফাইল হাতে এই ব্যক্তি পল্লবী সাব রেজিস্ট্রার অফিসের নকল নবিশ শামীম হাসানের হাতে দিলেন মোটা অঙ্কের টাকা। এই শামীম পল্লবী অফিসের অন্যতম নিয়ন্ত্রক। এভাবেই কামিয়েছেন কোটি কোটি টাকা। শুধু শামীমকে নয়, কাজ করাতে টাকা দিলেন আরও তিনজন কর্মচারীকে। টাকা নেয়া দেয়ার এমন অসংখ্য চিত্র ধরা পড়েছে তালাশের গোপন ক্যামেরায়। এতগুলো মানুষের পরিচয় নিশ্চিতেও হিমশিম খেতে হয় টিম তালাশকে। দলিলের পাতা উল্টাতেই এখানে গুনতে হয় টাকা, না হলে পদে পদে রয়েছে মানব সৃষ্ট হয়রানি। টাকা না দিলে কাজ হবে না, এটা এখানকার ওপেন সিক্রেট। এই ভুক্তভোগীর কণ্ঠে উঠে আসে সেই চিত্র।
এটা ওপেন সিক্রেট সারা বাংলাদেশে প্রত্যেকটা সাব রেজিস্ট্রি অফিসে, যে এখানে আপনার প্রতি দলিলে যদি দলিল মূল্য থাকে 1 কোটি টাকা, তাহলে এখানে সাব রেজিস্ট্রারকে এবং সাব রেজিস্ট্রারের যারা অন্যান্য সহকারী আছে তাদের আলাদা লোকই থাকে এখানে ঠিক করা, যে এইখানে 0.5%, কারো কাছ থেকে 2.2% নেয়, কারো কাছ থেকে 0.3, কারো কাছ থেকে 0.5। তা আমার তো মনে হয় যে এখানে প্রতিদিন কোটি কোটি টাকা দুর্নীতি হয়। আমরা ওই যে ভোগান্তির শিকার হই প্রত্যেকটা দলিল সাবমিশনের সময়, সামান্য একটু কাগজে ত্রুটি থাকলে তাদেরকে ওইভাবে দিয়া এটা সারাই নিতে হয়।
আবার দলিলে কোনো সমস্যা নাই, ওটা তো ফিক্সড করাই থাকে।
৬০ টাকার দৈনিক হাজিরার ওমেদার আর দলিলের পৃষ্ঠা গুণে মজুরি পাওয়া নকল নবিশ, তারা বেশিরভাগই এখন কোটিপতি, তাও আবার কয়েক বছরের ব্যবধানে। এবার তেজগাঁও রেজিস্ট্রি অফিসের এমন কিছু কর্মচারীর সম্পদের ফিরিস্তি আমরা তুলে ধরব, যারা এখন আঙ্গুল ফুলে কলাগাছ হয়েছেন। অফিসের মধ্যে সবার সামনেই টাকা নিচ্ছেন খিলগাঁও সাব রেজিস্ট্রার অফিসের নকল নবিশ মোহাম্মদ রাসেল। তার বিরুদ্ধে রয়েছে অভিযোগের পাহাড়। নানা অনিয়ম করে বিপুল পরিমাণ সম্পদ করেছেন এই রাসেল। পতিত আওয়ামী লীগ সরকারের ক্ষমতা দেখিয়ে করেছেন প্রভাব বিস্তার। আফতাবনগরে ৩ কাঠা জমির উপরে গড়ে ওঠা এই সাততলা ভবন নাকি রাসেলের বাবার। আসলে রাসেলের বাবা কি করতেন বা কি করেন?
হ্যাঁ, রাসেলের এই নামে শুনছিলাম, উনি আবার জিজ্ঞাসা করছিলাম, বলছে উনি অনেক টাকা কামাই করে। আমি কি রেজিস্ট্রি অফিসে এতটা চাকরি আমি কীভাবে পাই? উনি কয় পিউ, আমি শুনলাম পিউন নাকি 8-10 হাজার টাকা বেতন পাচ্ছে, এ বাড়ি করে কীভাবে?
ভাড়াটিয়াদের কাছে রাসেলের বাবা দাবি করেন, মুড়ির ব্যবসা করেই তিনি করেছেন বিশাল এই বাড়ি।
রাসেল সাহেব করছে কিনা আমি জানি তার বাবা করছে।
তো বাবা কি করে?
তার বাবা আমি জানি তেজগাঁয় দীর্ঘদিন যাবৎ মুড়ির ব্যবসা করে, ওনাদের ওখানে মুড়ির শোরুম আছে।
সেই সূত্র ধরে রাসেলের বাবার ব্যবসা প্রতিষ্ঠানে যাই আমরা। অন্য ব্যবসায়ীরা জানালেন, অনেক বছর আগেই মুড়ির ব্যবসার পাট চুকিয়েছেন আলাউদ্দিন, অর্থাৎ রাসেলের বাবা।
হয়তো আরো অনেক আগে গেছে, হয়তো তাই মডেল অফিসে ওইখানে একটা চাকরি করে।
মুড়ির ব্যবসা তো করে না।
না।
কাজের বিনিময়ে অর্থ, তাও আবার দলিলের পৃষ্ঠা গুণে। পৃষ্ঠা প্রতি ২৪ থেকে সর্বোচ্চ ৩৬ টাকা পান নকল নবিশরা। তাহলে কিভাবে নামে বেনামে সম্পদ বানালেন রাসেল? এসব প্রশ্নের উত্তর জানতে রাসেলের মুখোমুখি টিম তালাশ।
আমি কেমনে বলবো এটা কার বাড়ি? আপনি কোন বাড়ির কথা কইতেছেন, আমি কোনটা বাড়ি, এটা আমার বলতে হবে না? না, এটা তো আমার বাড়ি না, এটা না। আমার আফতাবনগর কোনো কিছু থাকলে আপনারা নিউজ করে দেন,
এটা কি আপনার বাবার বাড়ি কিনা?
সেটা তো আমি জানি না।
মোহাম্মদপুরের ঢাকা হাউজিং সোসাইটির সাততলা এই ভবনের মালিক মোহাম্মদপুর সাব রেজিস্ট্রার অফিসের ওমেদার সোবহান। এই এলাকাতে তার আরও ৩টি বাড়ি রয়েছে। আদাবরের ১০ নম্বর সড়কে এই বাড়ির মালিকও সোবহান। এছাড়া মোহাম্মদপুর ও আদাবরে একাধিক ফ্ল্যাট ও জমি রয়েছে বলেও অভিযোগ রয়েছে। নাইট গার্ড, ওমেদার, পিয়ন, ঝাড়ুদার, নকল নবিশ এই পদের কর্মচারীরাই বিপুল সংখ্যক সম্পদের মালিক হয়েছেন। এবারে আমরা এমন কিছু চরিত্রকে আপনাদের সামনে নতুন করে পরিচয় করিয়ে দিব।
মিরপুরের শাহআলীবাগের এই ছয়তলা ভবনের মালিক মিরপুর সাব রেজিস্ট্রার অফিসের একসময় নাইট গার্ড শাহাবুদ্দিনের। বর্তমানে এই ভবনটি একটি মাদ্রাসার কাছে ভাড়া দেয়া। একই এলাকায় তায়েফ ভবনেও রয়েছে তার একাধিক ফ্ল্যাট।
ঠিক আছে, আমি তো অবশ্যই দীর্ঘদিন কাজ করছি, প্রায় 35-40 বছর মতো কাজ করেছি আমি। এই রেজিস্ট্রি অফিসটা আসলে আমার হাতেরই করা, হ্যাঁ, এই জন্য অনেকে আমার চিনে, হ্যাঁ, অনেকের সাথে সম্পর্ক আছে।
২০১৭ সালে চাকরিচ্যুত হন শাহাবুদ্দিন। তারপরেও রেজিস্ট্রি অফিসে তার একচ্ছত্র আধিপত্য, যেন নিজেই খুলে বসেছেন চেম্বার। নৈশ প্রহরী হয়ে কিভাবে এত সম্পদের মালিক হলেন এর কোনো সদুত্তর দিতে পারেননি শাহাবুদ্দিন। ধানমন্ডি অফিসের ওমেদার রানা চৌধুরী কয়েক বছর আগে রেজিস্ট্রি অফিসের সামনে চা বিক্রি করতেন, এখন সে কোটিপতি। নুন আনতে পান্তা ফোরানো রানা ফেনীর দাগনভূঞায় করেছেন চোখ ধাঁধানো বাড়ি। শুধু তাই নয়, ঢাকায় ফ্ল্যাট সহ এলাকায় কিনেছেন জমি, ভাইকে দিয়ে করাচ্ছেন ডেভেলপারের ব্যবসা। কিন্তু কদিন আগেই কিছুই ছিল না রানার পরিবারের। রাজধানীর হাতিরঝিলের মহানগর প্রজেক্টে রানার ভাইয়ের মালিকানাধীন কোম্পানির প্রজেক্টেও গিয়ে এর সত্যতা মেলে।
আমরা শেয়ার হোল্ডার পাঁচজন, পাঁচজনের মধ্যে রানা ভাই হইতেছে শিবুর ভাই। না, উনি আমার সাথে কোনো পারিবারিক আছে কিনা এটা উনি ভালো জানে, ওনারা ভালো জানে।
এই রানার কবজায় ধানমন্ডি অফিস। সেবাগ্রহীতাদের জিম্মি করে টাকা আদায়ের মাস্টার মাইন্ড এই রানা। একই অফিসের ওমেদার সাদ্দাম ও আশিক মিলে গড়েছেন সিন্ডিকেট। তারাও অঢেল সম্পত্তির মালিক, ঘোরেন দেশে বিদেশে। দুর্নীতি ও অনিয়মের অভিযোগে রানাকে আশুলিয়ায় বদলি করলেও মোটা অঙ্কের ঘুষ দিয়ে আসেন ধানমন্ডি অফিসে। এসব বিষয়ে কথা বলতে গেলে অফিসে তাকে পাওয়া যায়নি। এই অফিসের নকল নবিশ আতাউর, ঢাকায় তার একাধিক ফ্ল্যাট। কদিন আগে নতুন ফ্ল্যাটে উঠেছেন আতাউর। সাভারে কিনেছেন ১২ কাটার প্লট। এছাড়াও নামে বেনামে জমি ও সম্পদের পাহাড় এই আতাউরের। টেলিফোনে সব অভিযোগ অস্বীকার করেন এই আতাউর। রেজিস্ট্রি অফিসের সংস্পর্শে যারাই এসেছেন তারাই টাকার কুমির হয়েছেন। ঝাড়ুদার হয়েও অবৈধ পন্থায় উপার্জন করেছেন বিপুল পরিমাণ সম্পদ। পদ পদবিহীন স্বেচ্ছাশ্রম দেয়া মানুষটিও টাকা কামানোর দৌড়ে একেবারেই পিছিয়ে নেই। রাজধানীর উত্তরা ১০ নম্বর সেক্টরের এই ছয়তলা ভবনের মালিক উত্তরা সাব রেজিস্ট্রি অফিসের ওমেদার মঞ্জুর। উত্তরা অফিসের অন্যতম নিয়ন্ত্রক এই মঞ্জু দুহাতে কামিয়েছেন টাকা। গ্রামের বাড়ি মুক্তাগাছাতেও করেছেন অঢেল সম্পদ।
রেস্টুরেন্টে চাকরি করে মঞ্জু সাহেব, ওনার বাড়ি কোনটা? এটা তাহলে এটা না?
মঞ্জুর বিল্ডিং এইটা।
ধানমন্ডির সাব রেজিস্ট্রার অফিসে পিয়ন হিসেবে কাজ করেন এই নারী। কাগজে কলমে তার কোনো নিয়োগ নেই। প্রভাবশালীদের ছত্রছায়ায় সুযোগ পেয়েছেন কাজের। কিন্তু কিসের লালসায় এই স্বেচ্ছাশ্রম? এই ছবি দেখে নিশ্চয়ই বুঝতে বাকি নেই আপনাদের।
এই নারী পল্লবী সাব রেজিস্ট্রি অফিসের ঝাড়ুদার। ঝাড়ু দিয়েই অফিস ত্যাগ করার কথা, কিন্তু সারাদিনই পড়ে থাকেন এখানে। কলাপসিবল গেট লাগিয়ে যখন ভেতরে টাকার খেলা চলে, তারা তখন পাহারা দেন গেটে বসে। নিজে তো বটেই, স্বেচ্ছাশ্রমে যুক্ত করেছেন নিজের মেয়েকেও।
আমার আম্মু এখানে ঝাড়ু দেয়। আমার তো এখানে কোনো কাজ নেই, আমি নিচে থেকে চা আনি, বিক্রি করি, 4 টাকা দেয়, এটাই।
পিয়ন হয়েও থাকেন বিলাসবহুল ফ্ল্যাটে, তাও আবার নিজের কেনা। একটি নয়, দুটি নয়, এমন একাধিক ফ্ল্যাটের মালিক একজন পিয়নকে হাজির করব আপনাদের সামনে বিরতির পর। 4 মিনিট পর ফিরছি। মুশবিহারের কথা নিশ্চয়ই মনে আছে আপনাদের, যার টাকা নেওয়ার দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়েছিল। মুশবিহার সাব রেজিস্ট্রি অফিসের পিয়ন থাকলেও বসবাস করেন লাক্সারিয়াস ফ্ল্যাটে। চলুন এবার তার ফ্ল্যাট এবং আবাসস্থল থেকে ঘুরিয়ে নিয়ে আসি আপনাদের। মুশবিহার 2018 সালে পাবনা সাব রেজিস্ট্রি অফিসের পিয়ন পদে নিয়োগ পান। সে সময় একজন প্রভাবশালী বিচারকের তদবিরে ডেপুটেশনে পাবনা থেকে ঢাকায় আনা হয় মুশবিহারকে। এরপর পেছনে আর তাকাতে হয়নি তাকে, দু হাতে টাকা কামিয়েছেন তিনি। পিয়ন হলেও ধানমন্ডি অফিসের কলকাঠি নাড়েন এই মুশবিহার। তার নিয়ন্ত্রণে হয় কমিশন দলিল। এটি তার অবৈধ আয়ের অন্যতম মাধ্যম। রাজধানীর তেজগাঁওয়ের শাহিনবাগের এই ভবনের চতুর্থ তলার একটি ফ্ল্যাটে থাকেন মুশবিহার। পরিচয় গোপন রেখে মুশবিহারের বাসায় টিম তালাশের সদস্যরা। আমরা মালিকদের তালিকাতেও নাম পেলাম মুশবিহারের। কৌশল নিয়ে মুশবিহারের ফ্ল্যাটে যায় তালাশের সদস্যরা। কড়া নাড়াতেই দরজা খুললেন কাজের মেয়ে। একজন পিয়ন কেমন করে এ বাসায় থাকেন এবার নিশ্চয়ই বুঝতে পারছেন, আর তার অবৈধ উপার্জন বা কেমন। কিছুক্ষণের মধ্যে আসলেন মুশবিহারের মেয়ে। এই ফ্ল্যাটের মালিক মুশবিহার কিনা জানতে চাইলে তিনি তা অস্বীকার করেন।
নিচে তো A4 মুসবিহার লেখা,
মুশবিহা।
মুসবিহার A4 চারতলা,
মিনার আক্তার আমার নানুর নাম।
কিন্তু নিচে লেখা ফ্ল্যাট মালিকের নাম মুসবিহার।
আমি দেখি নাই তাইলে, কিন্তু আমার নানু, আমার আম্মু হয়।
মুসবিহার কি হয় আপনার? আপনার আম্মু?
হ্যাঁ।
ও আচ্ছা, উনি রেস্ট অফিসে চাকরি করে?
হ্যাঁ।
নাখালপাড়ার এই ভবনের দুটি ফ্ল্যাট রয়েছে মুশবিহারের। কেয়ারটেকারকে ছবি দেখাতেই চিনতে পারলেন মুশবিহার ওরফে ঝর্ণাকে।
অফিসে চাকরি করে তো ওনার তো ফ্ল্যাট কিনা ফ্ল্যাট, ঝর্ণা ম্যাডাম,
ঝর্ণা।
ঝর্ণা।
আমাকে আসে কি মাঝে মধ্যে?
না না না, উনি ওনার মেয়ের জামাই আছে, ওনার মেয়ের জামাই এসে এসে ভাড়া নিয়ে চলে যায়।
উপরে তার দুটি ফ্ল্যাটও আমাদের দেখালেন। বর্তমানে ফ্ল্যাট দুটি ভাড়া দেয়া। সেখানেই দেখা মেলে রেজিস্ট্রি অফিসের রেকর্ড রুমের এক কর্মচারীর সাথে। তিনি জানালেন এই ভবনের চারতলায় রয়েছে তারও ফ্ল্যাট।
আপনি রেজিস্ট্রি অফিসে চাকরি করেন?
ও আচ্ছা।
আমি চারতলা আমি নিছি একটা, সমস্যা নেই। এই দুইটাই ঝর্ণা।
মোহাম্মদপুর সাব রেজিস্ট্রি অফিসের আরেক পিয়ন জাহাঙ্গীর, তিনিও অবৈধভাবে বিপুল পরিমাণ সম্পদ বানিয়েছেন। যাত্রাবাড়ির এই ভবনে রয়েছে তার ৩টি ফ্ল্যাট, এখানেই থাকেন তিনি। এছাড়াও নামে বেনামে অনেক জমিও রয়েছে জাহাঙ্গীরের।
আমি কেমনে কিনি সেটা তো আমি ইয়া চাওয়ার ইয়া নাই, আমার ডিপার্টমেন্ট চাইবো, আমি ডিপার্টমেন্ট জবাব দেবো কেমনে কিনলাম কেমনে না কিনলাম।
যে যেভাবে পেরেছে সে সেভাবেই অবৈধভাবে টাকা কামিয়েছে। রাজীব মুজবিহারের যে দুহাতে টাকা নেওয়ার দৃশ্য তালাশ ধারণ করেছিল, সে বিষয়ে নিশ্চয়ই তাদের মুখোমুখি হওয়া জরুরি। একই সঙ্গে মুজবিহার যে একজন পিয়ন হয়েও বিপুল সংখ্যক সম্পদের মালিক, সেটিও তো জানা দরকার। ধানমন্ডি অফিসে গিয়ে দেখা মেলে পিয়ন মুসবিহার ওরফে ঝর্ণার। তালাশ টিমকে দেখে একটি রুমে পালিয়ে যাবার চেষ্টা করেন তিনি, তবে ব্যর্থ হন। এবার মুখোমুখি টিম তালাশের।
তা আপনি লুকাচ্ছেন কেন?
আপনার সাথে আমি কি কথা বলবো? আমার কোনো কাজ আছে।
আপনি তো পিয়ন পদে চাকরি করেন, এত সম্পদ কেমনে বানালেন?
আমার কোনো সম্পদ নাই।
আমার বেশ কিছু উত্তর দরকার আপনার কাছ থেকে, আপনি উত্তরগুলো দিবেন?
1 কোটি টাকা নিচ্ছে না কত নিচ্ছে আপনার ফুটেজ বার করেন।
এই যে ফুটেজ তো দেখেন না, উনি টাকা গুনে গুনে আপনাকে দিচ্ছে কিনা দেখেন।
না, আমি দেখি নাই। আপনি যা দেখেন, আপনি তালাশের দেখান, তাহলে আপনি দেখান, আমি তো মানা করি নাই।
এই যে দেখাবোই তো, আপনি দেখতে চাইলেন তাই দেখাচ্ছি।
না, আমি কোনো কিছু দেখি নাই।
এই যে টাকাটা নিচ্ছেন, এই যে দেখেন ভাই, দেখছেন টাকাটা নিচ্ছে না?
না, আমি দেখি নাই। না, আমি দেখি নাই, আমি দেখি নাই।
আপনি তো পিয়ন পদে চাকরি করেন,
আচ্ছা, অস্বীকার করছি, আপনার যা, তাহলে আপনি যা করেন,
আপনি এত লাক্সারিয়াস ফ্ল্যাটে কিভাবে থাকেন? পিয়ন পদে চাকরি করেন,
আপনি যা দেখেন।
পল্লবী সাব রেজিস্ট্রার অফিসে ঢুকতেই দেখা মেলে ওমেদার রাজীবের। কোনো ভনিতা না করেই টাকা নেয়ার বিষয়ে জানতে চাই আমরা, কিন্তু রাজীব তা অস্বীকার করেন। এবার ভিডিও দেখানো হলে দাবি করেন এটি নাকি সরকারি ফি।
কিসের টাকা নিচ্ছেন?
এটা সরকারি টাকা নিতেছে আমরা, NN ফিস,
কিসের সরকারি? হ্যাঁ, সরকার কিসের টাকা আপনার এটা?
এটা এনএন ফিস,
ফিস ওদের কোনো নথি দেন আপনি?
সরকারি আমাদের এনএন ফিস আছে।
কিসের ফিস আমাকে একটু দেখান, চলেন।
আসেন,
কিসের ফিস আপনি নেন?
সরকারি নেবে। এটা বন্ধ করেন, কথা বলতেছে, বন্ধ করেন, কথা বলতেছে আপনার সাথে, কথা বলতেছে আপনার সাথে, অসুবিধা নেই।
না না বলেন, একটু বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ, সব পে অর্ডার হয় তাই তো?
এখন তো ম্যাক্সিমাম তো পে অর্ডার, আর আমি বলি পে অর্ডার তো হয়, আর কিছু নগদ টাকা আছে, নগদ ফিস আছে, আর এনএন ফিস আছে।
আচ্ছা, উনি তো পে অর্ডারে বলছে উনি। হ্যাঁ, নগদ ফিস কোথায় দেওয়া উচিত, দেওয়ার কথা?
কি এটা সরকার আমাদের হাতে দেয়, আমাদের রিসিট আছে,
নগদ ফিসটা কোথায় দেওয়ার কথা? না আপনার হাতে কেন দেবে? কই আপনার রিসিপ্ট দেখান।
এন
এনফিসের টাকা দিবে না?
এটা তো এইখানকার টাকা আপনি কেন নেবেন?
ফিস নেন।
এখানে কোনো লোক নাই,
এখানে লোক ওনারা নেবে কেন? আমরা নিয়ে জমা রাখি।
গোপনে নেন কেন টাকা?
গোপনে নেবে কেন? ওপেন নিচ্ছে, আপনি ভিডিও করছেন না, ওপেন নেই, এখানে গোপনের কিছু নেই, ওপেন নেই আমরা।
হ্যাঁ।
অথচ এভাবেই গোপনে সরকারের ফি নেয়ার কোনো সুযোগ নেই। সরকারি ফি নিতে কারাকারি বা করতে হবে কেন?
ঢাকা জেলার রেজিস্ট্রার অবশ্য জানালেন, সরকারি ফি এভাবে নেয়ার কোনো সুযোগ বা এখতিয়ার নেই।
এখন সব কিছু পে অর্ডারের মাধ্যমে আদায় হচ্ছে। কিছু ক্ষেত্রে খুব অল্প দলিল প্রতি হয়তো সেখানে 700, 800 বা তার নিচে হয়তো 500 এরকম হারে আপনার এনএন ফি বলে একটা ফি আছে, ওই ফিটা গ্রহণ করা হয় আর কি।
এনএনপি সর্বোচ্চ কত হতে পারে? মানে সর্বোচ্চ
এটা পেজের উপরে, পাতার উপরে নির্ভর করবে।
তাও সর্বোচ্চ কত আসলে?
সর্বোচ্চ এমনও হতে পারে 1000, 1500, 2000 হতে পারে, দলিল বড় হলে পারে, তা অত বেশি হওয়ার কথা না।
কিন্তু 5,000, 10,000, 20,000, 30,000 হওয়ার কথা না, কথা না।
তবে আমার মনে হয় যে এটা এনএনপি না হওয়ারই কথা।
একই সঙ্গে অনিয়মকারীদের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি আশ্বাস দেন।
এ ধরনের যদি কোনো লেনদেন হয়ে থাকে, নির্দিষ্ট যদি কোনো অভিযোগ যদি আমরা পাই, তো অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে আর কি।
দুর্নীতি, অনিয়ম আর অবৈধ সম্পদের ফিরিস্তি এতটাই দীর্ঘ যে সবার মুখোশ উন্মোচন করা একেবারেই সম্ভব নয়। তালাশ টিম অবশ্যই সেই সব দুর্নীতিবাজ কর্মকর্তাদের দিকে নজর রাখছে। শিগগিরই তাদেরও মুখোশ উন্মোচন করা হবে। আজ বিদায় নিতে হচ্ছে। আজ বিদায় নিল, ফিরছি আগামী পর্বে নতুন কোনো তালাশ নিয়ে, সন্দেহ ভেদ করে সত্য নিয়ে আপনাদের কাছে। সে পর্যন্ত আপনিও জারি রাখুন অনুসন্ধান। মনে সন্দেহ জাগায় এমন কিছু দেখলে তালাশ করুন, ভেঙে ফেলুন দৃষ্টির সীমানা। তালাশ টিম থাকবে আপনার সাথে।